গাজায় ইসরায়েলি বোমা হামলায় মাত্র ৯ বছর বয়সী ফিলিস্তিনি শিশু মাহমুদ আজ্জু হারিয়েছে দু হাত, তবু হারায়নি বাঁচার অদম্য তাগিদ। ছোট্ট এক জীবন সাক্ষী ভয়াবহ সব বিভীষিকার, তবুও নিজ চেষ্টাতেই বেশ স্বনির্ভর শিশুটি। তার এ যাতনার ছোট্ট এক ঝলক পৃথিবীর সামনে তুলে ধরেন ফিলিস্তিনি সাংবাদিক সামার আবু এলউফ, যা বাগিয়ে নিয়েছে এবছরের সেরা press photo award.
Gaza শিশুদের জন্য নরকের অপর নাম। তার জলজ্যান্ত প্রমাণ ৯ বছরের মাহমুদ আজুর। প্রাণবন্ত শৈশব কাটানোর কথা যার, ছোট্ট শরীরে সে বয়ে বেড়াচ্ছে যুদ্ধের ভয়াবহতা। গুলি আর বোমার আঘাতে বিপর্যস্ত ফিলিস্তিনি এই শিশু। গেল বছর মার্চ মাস, তুঙ্গে ফিলিস্তিনে চলমান ইসরায়েলি বর্বরতা। সে সময় বাবা মায়ের সাথে গাজায় বাস করত মাহমুদ। ইসরায়েলি সেনাদের তুমুল বোমা বর্ষণে গুড়িয়ে যায় তাদের বাড়ি। বোমা আঘাত হানে তার ছোট্ট শরীরে, হারায় দুহাত।
مش قادر. كنت حزين كتير ونفسيتي سيئة جدا.
বিস্ফোরণে একটি হাত উড়ে গিয়ে আমার পাশেই পড়েছিল।
كانت خلص الحروب على غزة، تعمر غزة.
প্রথমে বুঝতে পারিনি এটা কার হাত। মা এসে আমায় বুঝিয়ে বলেছিল। খুব কষ্ট পেয়েছিলাম তখন, অনেক কান্না করেছি।
كنت حزين كتير ونفسيتي سيئة جدا كانت.
তবে এখানেই শেষ হয়নি তার বিষাদের যাত্রা। পর্যাপ্ত ওষুধ আর চিকিৎসা সরঞ্জামের অভাবে ধুকে ধুকে গাজায় চলছিল তার চিকিৎসা। চেতনানাশক ছাড়াই শরীরে চলে ভয়াবহ সব অস্ত্রোপচার। ব্যথা আতঙ্কে জীবন হয়ে ওঠে বিভীষিকাময়। চিকিৎসার পর কিছুটা সুস্থ মাহমুদ পরিবারের সাথে বসবাস করছেন ফিলিস্তিনের রামাল্লায়। দুটো হাত হারালেও হারায়নি বেঁচে থাকার অদম্য স্পৃহা। নিজের ছোট বড় সব কাজই সে চেষ্টা করে নিজে করার।
صرت أعيط ومش قادر.
এখন সবকিছু খুব কঠিন, নিজে নিজে খাওয়া, বাথরুমে যাওয়া, কিন্তু আমি চেষ্টা করে যাই।
كنت حزين كتير ونفسيتي سيئة جدا كانت. خلص الحروب على غزة، تتعمر غزة.
আমি জানি আমি পারব।
ছোট্ট মাহমুদের কষ্টের পৃথিবী সবার কাছে পৌঁছাতে শিশুটির ছবি তুলেন ফিলিস্তিনের বিতাড়িত আরেক ফটো সাংবাদিক সামার আবু এলুফ। নিউ ইয়র্ক টাইমসের জন্য তোলা ছবিটিতে একই সাথে ফুটে ওঠে নিষ্পাপ শিশুর যন্ত্রণা ও সহনশীলতা। শক্তিশালী এ ছবিটি বাগিয়ে নিয়েছে বর্ষসেরা press photo award.
It's a very difficult
ছবিটির দিকে তাকালেই কষ্ট হয়। ছোট্ট এক জীবনে কি অবর্ণনীয় কষ্ট। প্রথমে ছবি তুলতে রাজি হয়নি মাহমুদ। সে চায়নি পৃথিবী তাকে এভাবে দেখুক। পরে এ ছবির মাধ্যমে উচ্চ চিকিৎসা ও প্রস্থেটিক হাত প্রতিস্থাপনে সহায়তার আশায় রাজি হয় সে।
so he can continue his life.
Mahmud স্বপ্ন দেখে একদিন আবারও সব ঠিক হবে গাজায়, থেমে যাবে সব নৃশংসতা। তখন বাবা মার সঙ্গে গাজায় ফিরে আগের মতোই সে জীবনযাপন করতে পারবে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।